সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পানীয় জলের দাবিতে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে Murshidabad এর রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের কাটাখালী রাজ্য সড়কে। বাসিন্দাদের দাবি, পিএইচইর মাধ্যমে দ্রুত পরিশ্রুত পানীয় জল সরবরাহ করতে হবে। এই দাবি তুলে এদিন প্রায় দু ঘন্টা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা।
এই ট্যাঙ্কিটাই আমরা তৈরি করেছিলাম, এই ধরে নিয়ে এসে মন্দিরকে দিয়ে তৈরি করেছিলাম। এই এই ডিপটা এই সরকার আসার পর থেকে এত ঘন ঘন খারাপ হচ্ছে, এর ভালো করার ক্ষমতা নাই। আর এখানকার কেউ পানি পাইছে, কেউ পাইছে না। এ কোন ধরনের? আর একটাই কি ভারতবর্ষের মধ্যে কন্ট্রাক্টর চারটা পাঁচটা কাজ দিয়ে দিয়েছে, একটা কন্ট্রাক্টরকে কিন্তু কাজ করে নাই। তিন মাস থেকে, ছ চার পাঁচ মাস থেকে পানি নাই, একটা টিউবওয়েল, একটা টিউবওয়েলও পানি নাই।
কতদিন থেকে জল পাচ্ছেন না আপনার? স্থানীয় স্থানীয়
আমরা কি করি? গেছে কেউ নদী থেকে নিয়ে আসছে, পুকুর থেকে নিয়ে আসছে পানি। এই বর্তমানে এই যদি অবস্থা হয় যে এই।
প্রত্যেকবার আমি বলেছি, এখানে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছিল মেম্বাররা, প্রধানেরা, যখনই ভোট আসে তখনই ওরা প্রতিশ্রুতি দেয় যে হ্যাঁ এই কাজটা করে দেবো, ওই কাজটা করে দেবো। কোনো কাজ করে না ওরা, মানে ওই প্রতিশ্রুতি দিয়ে ভোট নিয়ে নিল, নির্বাচন হয়ে গেল, শেষ গল্প ওদের, আর কোনো দায়িত্ব নেই ওদের। আবার এই যে ভোট আসছে এখন দায়িত্ব নেওয়ার জন্য আবার হয়তো আসবে, এসে বলবে যে এখন ঠিক আছে করে দেবো, আবার লাস্টে বেলায় নেই কিছু, কিছু কাজ কিছু নেই, ওই শুধু প্রতিশ্রুতি দিয়ে চলে যায়।
শুধুমাত্র
মানে আমরা এই দু ঘন্টা অবরোধ করেছি।
কতক্ষণ তারপরে?
পরে ওই এখন ও থানার ওসি এসেছিলো, এখন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে চারটের পর, চারটের মধ্যে আমাদেরকে ব্যবস্থা করতে বলেছে। চারটের মধ্যে যদি ব্যবস্থা না হয় তার পরবর্তীকালে পাঁচটার সময় আবার অবরোধ করবো। পানি প্রচুর সমস্যা, প্রচুর। কোনো আমাদের এই অঞ্চলের মধ্যে কারোর বাড়িতে টিউবওয়েলে জল হচ্ছে না। যাদের পয়সা আছে তারা সাবমার্সিবল বসিয়ে জল তুলে খাচ্ছে, তাছাড়া আমাদের যাদের পয়সা নেই, গরিব মানুষ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমাদের পাশে মসজিদ আছে বলে এখানকার মোটামুটি পাঁচ পঞ্চাশ ঘর অন্তত জল ওই ওই মসজিদ থেকে নিয়ে যাচ্ছে বলে ওই চান করতে পারছে, পায়খানা বাথরুম করছে, সব করছে ওই বাড়ির থেকে, বাসন মাজা, ওনারা ঘর মোছা সব কি ওই মসজিদে জল থেকে। তার কোনো বাড়িতে নেই এই জল, এই কোনো বাড়িতে কারোর নেই এই এলাকায়। আমার নাম ইনামুল হক।
কালীপুর অঞ্চল প্লাস আমাদের তো পানি তো দিচ্ছেই না, রমজান মাসের আগে দেওয়ার কথা তাও দেয় না। তিন মাস মানে আমরা শাখালিপুর পঞ্চায়েতে, শাখালিপুর আমরা পঞ্চায়েত আছি, পঞ্চায়েত বলছে বিডিওর আন্ডারে, বিডিওর আন্ডারে যাচ্ছে, কিছু হবে না, বিডিও বিডিও বিডিওর আন্ডারে যাচ্ছে, বিডিও বলছে পিএইচইর আন্ডারে। তো আমরা কার ভরসায় আমরা এই বসে থাকবো?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.